তাদের সেনা অপরাধে বিচার হবে না, কারণ তারা অপরাধ করেছে মানববিরোধী অপরাধ। সেনা আইনের মধ্যে যদি বিচারের কাঠামো রয়েছে, সাংবিধানিক যে অধিকার রয়েছে, সেটি সেনা আইনের কোনো অপরাধ থাকলে সেখানে তারা বিচার হবে। সুতরাং আমি মনে করি আজকে সরকারের মধ্যে যে উদ্বেগ তৈরি হয়েছে, নির্বাচন নিয়ে কোনো টালবাহানা চলবে না। আজকে আগামীকালকেই আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আপনার ঐক্যমত কমিশনের যে সিদ্ধান্ত উনি ঘোষণা করার কথা, কিন্তু তার পূর্বে আমরা দেখছি উনি গতকালকে আকস্মিকভাবে আবার মিটিংয়ে মিলিত হয়েছিলেন, সেখানে অনেক ডালপালা গজাচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, নির্বাচন নিয়ে কোনো ধরনের টালবাহানা হবে না। নির্বাচনের সঙ্গে জুলাই ঘোষণার কোনো সম্পর্ক নাই। জুলাই ঘোষণা হচ্ছে বাংলাদেশের বিগত সময়ের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটি রাজনৈতিক দলিল। এখানে বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নাই। দীর্ঘ তিন মাস যাবত আলোচনা হয়েছে। অতীতে বাংলাদেশের পঞ্চাশ বছরে এই ধরনের বাংলাদেশের জাতীয় সংকট নিয়ে, সাংবিধানিক সংকট নিয়ে কোন রাজনৈতিক আলোচনা হয়নি। যারা তিন দফা রূপরেখা বলেন, এরকম কোন জাতীয় আলোচনার মধ্য দিয়ে তিন দেখা তিন দফা তিন জোটের রূপরেখা নামে কোন ধরনের স্বাক্ষরিত কপি আছে বলে আমার জানা নাই। আজকে এটির সাথে তুলনা করা হয়, আজকে এই গত কয়েক মাস যাবৎ আজকে ঐক্যমত কমিশন, আজকে বিভিন্ন কমিশনের যে আলোচনাগুলো হচ্ছে, বলা হয় যে বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন। যদি বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন থাকে তাহলে আপনি আলোচনা কেন করলেন? উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টাকে দায়িত্ব নিতে হবে। আজকে লাগামহীন ভাবে কথা বলছেন, বিশেষ করে জামাত আজকে বাংলাদেশের রাজনীতিতে গত পঞ্চাশ বছরে তারা বিএনপির সাথে জোট করেছে, জোট করে কয়টা সিট পেয়েছে? যখন বিএনপির সাথে জোট থেকে ছাড়া পেয়েছে তিনটার বেশি সিট পায়নি। আজকে তারা আস্ফলন করছে, নির্বাচনে আসেন না। দেখা যাবে যে বাংলাদেশে এদেশে ধর্মপ্রাণ মানুষ, এদেশে ধর্মপ্রিয় মানুষ কতটুকু আপনাদেরকে গ্রহণ করে, কারণ আপনারা ধর্ম ব্যবসায়ী, কোনো সন্দেহ নাই। আজকে আপনারা এখানে আমার পূর্ববর্তী বক্তা স্পষ্টভাবে বলেছেন যে আজকে আপনাদের একজন নির্বাচনে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, প্রার্থী হবেন, তিনি আজকে স্পষ্টভাবে বলেছেন যে রোজা এবং পূজা নাকি মুদ্রার এপিট ওপিট। নাউজুবিল্লাহ, এটা বলতে পারে না, এটা বলতে পারে না। আজকে ইসলামী আপনারা বলছেন শরিয়া কায়েম করবেন, কোরআনের আইন চালু করবেন, আর আপনারা দাড়ি টুপি লাগিয়ে আজকে আপনি এই জমিনের সবচাইতে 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 বড় দুর্গা যে আপনার সিরকের বড় উৎসব, সেটি হচ্ছে দুর্গাপূজা। সেখানে আপনি যাচ্ছেন, সেখানে গিয়ে আপনি গীতা পাঠ করছেন, সেখানে গিয়ে আপনি বিভিন্ন ধরনের কথা বলছেন। আপনাদের সাবেক নেতা মরহুম দেলোয়ার হোসেন সাঈদী একজন বরেণ্য আলেম, তিনি তার তাফসিরে বলে গেছেন যে এটি হিন্দুদের উৎসব, এখানে মুসলমানদের অংশগ্রহণ করার কোনো সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ নাই। সুতরাং এই বিষয়গুলো কিন্তু আজকে আমাদের কাছে স্পষ্ট। সুতরাং আমি অনুরোধ করব যে আজকে গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অনেক পরিবার এখানে রয়েছেন, আমরা দ্রুত বিচার চাই।
আমাদের মানুষ, আমাদের আমার নির্বাচনী এলাকায় অনেক মানুষ গুমের শিকার হয়েছে, অনেক মানুষ বিচার হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা তাদের পরিবারকে জবাব দিতে পারছি না। যা শেখ হাসিনার সময় আমরা আন্দোলন করেছি, বলেছি শেখ হাসিনার সরকার পরিবর্তন হলে এই গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের আমরা বিচার করব। চোদ্দ মাস পার হয়ে গেল, আমরা না পারছি আদালতের আশ্রয় নিতে, না পারছি আপনার আপনার এর বিরুদ্ধে কোনো থানায় অভিযোগ দাখিল করতে, কারণ।